আসসালামু আলাইকুম সবাইকে, কি খবর? আমের রাজ্যে আপনাদের সবাইকে নিয়ে আসলাম। সবাইকে দেখেন, এই যে আম, আম্মু আর আমি আম বাগানে চলে আসছি আম খেতে। এত সুন্দর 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 আম, এই দেখেন, এটা ছোটই, আমার এই বরাবর আমগুলো হচ্ছে, এই যে, কিন্তু সবচেয়ে বড় আম হচ্ছে এই যে, আমার এক হাত বরাবরের বেশি হবে আমটা। সবাই বলছে বরিশালে নাকি আম হয় না, কে যেন বলছে, দেখছেন ছাদে আম হয় তো গাছ, তাহলে চিন্তা করেন মাটিতে কি পরিমাণে আম হয়, আপনি চিন্তা
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেখেন কোথায় চলে এসেছি, কত সুন্দর মাশাআল্লাহ আম হইছে, দেখছেন? খুবই সুন্দর, একদম ছোট ছোট গাছে আম, অনেক অনেক মাশাআল্লাহ। দেখেন অনেক সুন্দর সুন্দর এখানে আম হইছে। আর আজকের আবহাওয়াটা যে কি সুন্দর আর কত বাতাস, যা বোঝাতে পারবো না, ভীষণ সুন্দর আজকে আবহাওয়াটা। সবাই কেমন আছেন?
হয়েছে। এটা মনে হয় অন্য জাতের আম, এইটারও আম অন্য জাতের, এটা মনে হয় রাজশাহীর আম হবে। এটা রাজশাহীর আম, এটা চেহারাই বলে।
দেখছেন আমগুলো
হ্যাঁ, এটা আমের স্টাইল।
আমার তো ভীষণ ভালো লাগতেছে দেখে।
তারপর দেখাচ্ছি আরো
এখানে আসলে আমি এবং আমার মেয়ে চলে এসেছি আজকে দেখানোর জন্য আপনাদেরকে একটু একটু করে।
আম। এটা কিন্তু এটা হচ্ছে ডালিম,
দেখেন ডালিম গাছটা কত সুন্দর ফুল হয়েছে।
ডালিম ফুল হয়েছে, ডালিম ধরবে কিছুদিন পর। এইটা প্রায় ধরা ধরছে,
এই যে গাছটা সম্পূর্ণ আপনাদের দেখানোর ট্রাই করতেছি।
এটা ডালিম ধরবে। তারপরে হইতেছে এইগুলো লকেট ধরে। তারপর এই হচ্ছে
আচ্ছা, আমি একটা জিনিস দেখাই, গাছটা দেখেন অনেক ছোট কিন্তু, এই দেখছেন?
অনেক আম ধরছে এই পাশে এই পাশে।
মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই দেখে মাশাল্লাহ বলবেন।
আর এইটা হচ্ছে কি কিচি কিচি কাঁচামরিচ, আস্তে সামনে ধর, এই যে কিচি কিচি কাঁচামরিচ, এগুলো কিন্তু অনেক। হ্যাঁ,
আমগুলো দেখলে যে কি ভাল লাগে। যাই হোক, এই হচ্ছে বটবডি গাছ।
এইটা বড়
কোনটা আমরা তো বটবডি বলি, আপনারা কি বলেন? আমিও একটা ছবি তুলে নিলাম, ভিডিও করলাম। এই আমটা আমার অনেক পছন্দ হয়েছে, কারণ এটা অনেক বড় হয়ে গেছে আমটা, তো সেটার সাথে আমিও একটু ভিডিও করে নিলাম আর কি। এখন আরও কিছু দেখাবো আপনাদেরকে, যাচ্ছি। দেখেন এই হচ্ছে কি গাছ বলেন তো?
সবেদা।
এটা হচ্ছে সবেদা গাছ। সবেদা গাছ, সবেদাগুলো দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই একটা সবেদা খাইয়ে ফেলাইছে।
এই হচ্ছে লেবু গাছের লেবুর বাগান, দেখছো লেবু দেখো সব।
আর এই হচ্ছে লেবু, অনেক লেবু হয়েছে, কত সুন্দর না?
এই গাছে ফুল দেখাইছিলাম কিছুদিন আগে, ফুল দেখাইছি, আর এখন দেখছেন লেবুর ছড়া ফুল।
কিছুদিন আগে দেখাইছিলাম।
লেবু গাছ কিছুদিন আগে ফুল দেখাইছিলাম, সেগুলো লেবুগুলো ধরছে, সম্পূর্ণ গাছটা একেবারে লেবু ভরে গেছে। হ্যাঁ, এটা হচ্ছে জাম্বুরা গাছ, এটা জাম্বুরা ধরে নাই, এখন ধরবে। আর এটা তো সবাই জানেন আমাদের ফেভারিট বোম্বাই মরিচ, ধরে নাই যদিও বোম্বাই মরিচ গাছ। আর এইটা হচ্ছে কারি পাতা, আমরা সবাই জানি রান্নায় কারি পাতা ইউজ করি। এটা ফলও ধরছে, এই ফল খাই কিনা আমি জানি না, কিন্তু কারি পাতার স্মেলটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এটা কি
ফুলগুলো দেখেছেন? খুব সুন্দর না? অনেক সুন্দর কিন্তু ফুলগুলো।
ফুলগুলো এখনো ফোটে নাই, ফুটবে। এটা কি ফুল জানো? জানি না, ঘ্রাণ অনেক।
ছাদে অনেক দিন পরে আসছি বুঝছেন, প্রায় 2 মাসের মতো ছাদে তেমন একটা আসা হয় না। যাই হোক, বৃষ্টি পেয়ে গাছগুলো অনেক সুন্দর হয়েছে, দেখে ভালোই লাগতেছে।
আর একটা গাছ আছে দেখাইতেছি, এই গাছটা অনেক সুন্দর, এই ফুলটা অনেক সুন্দর, দাঁড়ান দেখাই। এই যে ফুলটা অনেক সুন্দর, মানে অসম্ভব সুন্দর। আমি এরকম ফুল কখনো দেখি নেই যে সাদার মধ্যে লাল, এটা কেমনে আসে, মানে এই ফুলটা কিভাবে কি জানি না, এটা নামও জানি না, আপনাদের ওখানে হয় কি না জানাই, বাট ফুলটা অসম্ভব সুন্দর।
কি করে দেখো অবস্থা, ফাইজলামির একটা লিমিট আছে না? আল্লাহ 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 আল্লাহ।